হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো হাইটে হাইটে যাইতেছি, বলতে হাইটে হাইটে গাড়ি দিয়ে নামলাম এখানে। তো গাড়ির রাস্তা থেকে আমরা বাড়ি একটু দূর আর কি, মানে আমার মায়ের বাড়ি। তো মার বাড়িতে যাইতেছি। ওই যে আমি আর আসবিক আর আমার বর আর আমার বড় ছেলে, তারা আইব বিকালবেলা। তো আমরা আয়া পড়ছি এখন, মানে কয়টা বাজে এখন, মনে হয় 10টা বাজে। তো এখন আয়া পড়ছি। তো বাইকে তো সবাই আওয়া যাইতো না, এটার লেগা হেরা দুইজন আইব, হের স্কুল, তারপরে মাস্টার বাড়ি শেষ কইরা, হ, হ, তারপরে দিয়া হেরা দুইজন আইব আর কি। তো হাইটা হাইটা যাইতেছি, মানে অনেক দিন পরে, অনেক দিন পরে বলতে ধরো কত বছর পরে মানে হাইটা হাইটা যাইতাছি, নাহলে সবসময় তো বাইকে আইয়া পড়ি। মানে একদিকে মজা লাগতাছে, আর একদিকে মানে রোদ্রের মধ্যে হাঁটতে ভালো লাগতাছে না এটি আর কি। তো চলো যাই গিয়া তারপরে মার বাড়িতে কথা কম, চলো। দেখো কি রৌদ্র উঠছে, মানে প্রচন্ড। হ্যাঁ, আসো, আসো, আসো। <laughs> যা রৌদ্র উঠছে, মানে কি জানো তো, অর্ধেক মানে কিছু রাস্তা আছে গাড়ি, মানে গাড়ির রাস্তা থেকে আমার মার বাড়ি দূর আর কি একটু। তো এটা লেগে হাইটে হাইটে যাইতেছি আরো। উফ। চলো যাই, তারপরে দিয়ে কথা হইতেছে আমার। দেখো আমার বাবার বাড়ি গ্রামটা, গ্রাম তো গ্রামই না। হ, হ, চলো আগে আগে যাও। উফ, যা গরম পড়ছে, মানে রৌদ্র, প্রচণ্ড রৌদ্র। দেখো, হে আগে আগে যাইতাছে, হ্যাঁ মামার বাড়িত কইছি যে চিনস নি তুই, আগে আগে যা। হে হ্যাঁ মামার বাড়িতে আগে আগে যাইতাছে। উফ, তোমরা কই গো? হাই ঘুমাই। হ্যাঁ? দেখো রুমা এদিকে, মানে আমার ভাইয়ের বউ এদিকে আলনা টালনা সবকিছু গুছাই, আলনা গুছানি আসলো, মানে গডরেজটা গুছাইতেছে আর কি। টানস কে লিখে বাবু, টানে না। বমু ধরো। পুতুলটা কিন্তু সুন্দর আছে। অন্ধকার লাগে গো। অন্ধকার লাগে।
সবটা দিলে বেটা।
আমি আবার এটা খাইছি।
আ করো, আ।
সবটা জ্বালাইছিলাম।
তুই কিতা করবো এটা দিয়া?
বড়া না বলে বানাবা।
বিয়ের বড়া।
হাত বড়া বানাবে নাকি?
তালের বড়া তো বানাবে এটা না গো?
বদিটা একটু গুছা দাও না।
তালের বড়া বানানি হইব, এটার লেগে মাখতাছে ভালো কইরা।
আর এটা লাগাইস না, নিচে ফরক বালুটা।
দেখো গুড় সাইকা সাইকা দিছে এখান থেকে। মা এদিকে রান্না করতেছে।
উদাম সুদাম হয়ে বসে।
এখানে মানে চাউলটা আগে থেকে ভিজাই রাখতেছি। ফ্রাইড রাইস রান্না করবো। কিতা বাবা, এটা আনছো কেলিগা? এটা লাগে আগে থেকে 1 ঘন্টা ভিজাই রাখতে হবে। এদিক দিয়া মাংস রান্না করার, দেশি মুরগি মাংস রান্না হইব। এদিকে পেঁয়াজ টিয়াজ সব কিছু কাটা হইছে। আর এদিকে এরা ফ্রাইড রাইসের তো কাজু টাজু করছে। আর এদিকে মালপোয়া হইছে। আর এদিকে তালের বড়া হইব। বাস, এটা রেডি উডি করা হইতাছে আস্তে আস্তে।
যেটা দিয়ে খাইলে ভালো লাগবো, এটা দিয়ে খাওয়া লাগবো। শর্টকাট, সোজা কথা। এটা নষ্ট হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে হইল গিয়া নেক্সট দিন। আজকে যামুগা বাবা, এটা করেন বাড়িতে যামুগা। তো এক্ষুনি যামুগা। তো কালকে খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও করতে পারছি না, তো এখনো শেষ করতেছি, এখন বাড়িতে যামুগা। তো চলো, আজকে কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাও, যদি ভালো লাগে like, comment, share.